নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার চট্টগ্রাম থেকে আমি ফুলন। এখন বাজে 12টা আর আজকে শনিবার। তো দেখো, আমি দুপুরবেলায় কি রান্না করব, সবজিটা কেটে নিচ্ছি। তো সবজি কাটার সঙ্গে তোমাদের সঙ্গেও দেখা হয়ে যাচ্ছে। আর কি বলো তো, আজকে কোনো কাজ বাজ কিন্তু দেখাইনি। তো সকালবেলা আলু শুদ্ধ ভাত রান্না করে খাওয়া হয়েছে। এখন আমি কি রান্না করব দুপুরবেলা, ওটাই আমি রেডি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। চলো, তার সঙ্গে আরও কী কী কাটছি। ঝিঙে, আলু আর কাঁচা টমেটো কেটে নিয়েছি, আর অল্প কটা লাউয়ের ডুগো নিয়ে আসলাম, সঙ্গে শুটকি মাছ। দেখো, শুটকি মাছ দিয়ে লাউয়ের ডুগো সব কিছু সবজি দিয়ে মিলিয়ে একটা তরকারি বানাবো। তোমরা সঙ্গে থেকো, চোখ রেখো আর দেখতে থাকো, কেমন? তো লাউয়ের ডুগোগুলো সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিই, তারপর রান্নাটা করি। ভাতটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, তরকারিটা বসিয়ে দিলাম, ভালোভাবে দেখাচ্ছি না, কারণ রান্নাটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই চলে আসবে আজকে শনিবার, এদিকেই ডিউটি পড়েছে, তো এদিকেই চলে আসবে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি, তোমাদের দাদাভাই খাবে বলে। যাই হোক, চলো একেবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা দেখো, মেয়ে কিন্তু স্নান করেনি, ছেলে স্নান করে নিয়েছে, আমার তরকারি হয়ে গেছে। এখন আমি সঙ্গে শসা, পেঁয়াজ, বাস, ছেলে স্নান করে নিয়েছে, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, চলে এলাম উনুনের কাছাকাছি। তো উনুনটাকে দেখো, আমি মাটি দিয়েছি, মানে দ্বিতীয় দিন সেই যে মাটি দিয়েছিলাম, আর কিন্তু আমি উনুনের ধারে কাছে আর আসিনি। শরীরটা ভালো ছিল না, তাই জন্য আর উনুনের সঙ্গে দেখা নেই। তো আজকে অনেকক্ষণ থেকেই বলছি মাটি দিব, মাটি দিব, তো আবারও মাটি দিলাম। আর ছেলেকে ডাকছিলাম যে উনুনটাও তৈরি করব, অল্প তোমাদেরকে দেখাবো, কিন্তু ছেলেকে ডাকছি, ছেলে একদমই আসছে না। আর কীরকম করে রেখেছিলাম তোমাদেরকে অল্প দেখাই। এরকম করেই তো ছিল, আর কিন্তু মাটি টাটি দেইনি। আর আজকে কিন্তু দেখো কীরকম করে আমি সাইজ করে কেটে নিয়েছি, একটা ছেনির সাহায্যে এইভাবে কেটে নিয়েছি, এদিকেও এইভাবে কেটে নিয়েছি। আর তার সঙ্গে তোমাদের অল্প দেখাই, এই কাঁচিটার সাহায্যে মুখটা কেটে নিয়েছি, কীরকম এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা কেটে নিয়েছি। আর এই বাটিটার সাহায্যে মাটিটা ভেতর থেকে চেঁচে নিয়েছি সুন্দর করে, কেমন? তো এইভাবে কিন্তু আমি উনুনটা আজকে মোটামুটি অল্প দেখার মতো মোটামুটি হয়েছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। প্রথম দিন যে সেই মাটি দিয়েছিলাম, আর কিন্তু উনুনের সঙ্গে একদমই দেখা হয়নি। আর আজকে দেখো আমি ইটাগুলো দিয়েছি, তিনটা ইটা দিয়েছি, এদিকে চারিদিকে মাটি দিয়েছি, সুন্দর করে চেঁচে নিয়েছি, চারিদিকে চেঁচা মানে চাচা চাচি শেষ, উপরেও মাটি দিয়ে দিয়েছি। এখন শুধু লেপার পালা, সুন্দর করে ভালো করে আবার উপরটা চেঁচে নিতে হবে, চেঁচে নিয়ে তারপর কিন্তু ভালো করে লেপতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে উনুন বানাতে পারো। আমি তোমাদেরকে দেখাতে পারিনি আমি কিভাবে চেঁচে পরিষ্কার করে সুন্দর করে মাটি টাটি দিয়েছি, আমি কিন্তু দেখাতে পারিনি। কারণ কি বলতো, ছেলে মোবাইলটা নিয়ে চলে গিয়েছিলো, তাই জন্য অনেকক্ষণ থেকে ডাকছিলাম, আসছিল না। তো আমি এর পরের দিন বাকি কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর এদিকে দেখো, লাকড়ি দেওয়ার জন্য, কাঠখড়ি দেওয়ার জন্য মুখটা খুব সুন্দর হয়েছে, অনেক বড়সড় হয়েছে। দেখো আমি তোমাদেরকে এই পাটকাঠিটা দিয়ে দেখাচ্ছি, এই দেখো খুব সুন্দর হয়েছে, কেমন? তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো আমি উনুনটা কীরকম বানিয়েছি। আর বন্ধুরা, উনুন বানানো দেখলেই শেখা যায়, চেষ্টা করলেই হয়ে যায়। তোমরা কিন্তু এভাবে বানাতে পারো, একটা কাঠের তক্তা নিয়ে বা পিঁড়ার সাহায্যে তোমরা কিন্তু এইভাবে মাটি দিতে পারো, আমি যেভাবে দিয়েছিলাম। তো আজকে আর কিন্তু উনুনে হাত লাগানো যাবে না, কারণ উনুনটা কাঁচা আছে আর আকাশটাও মেঘলা মেঘলা। আর উনুনটাকে কিন্তু আমাকে ঢেকে রাখতে হবে, আর না হলে ঘরের ভিতরে বারান্দায় উঠিয়ে রাখতে হবে। তো হাওয়াতে ভালোই টেনে গেছে বন্ধুরা, ভালোই টেনে গেছে। এখন কিন্তু মাটি দিলাম। আর এইখানে দেখো মাটি রয়েছে, এক গামলা মাটি নিয়ে আসছি। তো কাজ যেহেতু আরও বাকি আছে, তো বন্ধুরা চেষ্টা করলে মানুষ অনেক কিছু করতে পারে, তাই না? তো আমিও চেষ্টা করেছি, একটা উনুন বানাচ্ছি। ঘরেও দুটো বানিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে দেখানোর জন্য এই উনুনটা বানানো। তোমরা কিন্তু এভাবে উনুন বানাতে পারো, চেষ্টা করলে হয়ে যায়। আর মাটি দেখবে যে যেভাবে রাখা যায় সেভাবেই কিন্তু থাকে, যেভাবে রাখবে সেভাবেই থাকবে, যেভাবে যা করবে সেভাবেই হবে, তাই না? আর কমেন্ট করে অবশ্যই জানিও উনুনটা কীরকম হয়েছে। আর এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে পরে সুন্দর লাগবে দেখতে, তাই না? আর অনেকেই আছে কমেন্ট খুব খারাপ করে, মানে ভিডিওটা দেখবে মানে মানে দাঁত দেখিয়ে দিবে, বুঝতে পারলে? ইমোজি দিবে, দাঁত দেখিয়ে দিবে, এরকম মানে খুব হাসি পেয়ে যায়। তো তাকে বলবো ও একটা ভিডিও যেন এরকম আমার মতন বানিয়ে পোস্ট করে, তাহলে আমিও দেখবো কীরকম ভিডিও বানাতে পারে, কেমন? তো ও এরকমটাই করে। একজনই আছে খারাপ কমেন্ট করে, ইমোজি দিয়ে দিবে হাসি, মানে আমার কথাগুলো না ওর হাসি পেয়ে যায়, বুঝতে পারলে? তো যাই হোক, কিছু করার নেই, যার যেরকম খুশি সে তো সেরকমই করবে। তো তোমাদেরকে অল্প, আর যেহেতু আমি স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে ভিডিওটা বানাচ্ছি, ভালো করে হয়তো উনুনটা দেখা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরা করে সুন্দর করে দেখাবো, তোমরা দেখে নেবে। আর আজকে কিন্তু মাটি টাটি কোনো কিছু দিচ্ছি না, শুধু এটাগুলো দিয়েছি আর সুন্দর করে চেঁচে নিয়েছি। আর এদিকে সাইডগুলোতে অল্প মাটি দিয়ে দিয়েছি, এদিকেও দিয়ে দিয়েছি, ব্যাস। তারপরের দিন আর একদিন কাজ করলে আমার উনুন কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে, ব্যাস। আর এদিকে কিন্তু ফাঁকা রয়েছে কাঠের তক্তাটা, দেখো এই যে কাঠের তক্তা, এটা কিন্তু দেখা যাচ্ছে। আমি উনুনটা যেখানে খুশি সেখানে বসিয়ে রান্না করতে পারবো, অসুবিধা নেই। কিন্তু এখান থেকে উঠতে অনেকটাই টাইম লাগবে, শুকাতে হবে একবারে টনটনা করে শুকাতে হবে। তারপর এখান থেকে যদি উঠে যায়, আমি যেখানে খুশি এভাবে ধরে যেখানে খুশি সেখানে বসিয়ে রান্না করতে পারবো, কোনো অসুবিধা নেই, কেমন? তো এদিকে আমি ভেতরটাকে তোমাদেরকে অল্প দেখাবো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এখনও কিন্তু আমি স্নান করিনি, তো স্নানটা করবো। কালকেও আমি রাত্রে স্নান করেছি প্রায় 7টা বাজে, আর আজকেও এরকমই হচ্ছে। আর উনুনে নিয়ে বসে গেলে না মনে হচ্ছে কখন আমি একবারে কমপ্লিট করে দিই, কমপ্লিট করে তারপর আমি রান্না করতে শুরু করে দিই, এরকমটা মনে হয় বন্ধুরা, জানো না। তো আমি এখানে দেখো এই গামলাটা অল্প বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো?
বসছে না কেন, মানে এখনো তো চাচা হয়নি, ভালোভাবে বসছে না। দেখো কি সুন্দর হয়েছে, ব্যাস কমপ্লিট। তো ইটাগুলো না, এই ইটাগুলো আর একটু উঁচু হবে, উঁচু না হলে হবে না, কারণ আগুনটা অল্প বেরো হতে হবে সাইড দিয়ে, তাহলে ভালো হবে। এদিকে আমি অল্প উঁচু করে দিব। তো এখন তো আর করা যাবে না, এখন আর মাটি টাটি কোনো কিছু দিব না, এইভাবেই থাকবে। পরের দিন আমি চেঁচে সুন্দর করে লেপে মুছে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো যাই হোক, এটা আমি নামিয়ে নেই। দেখো তোমাদের গল্প দেখালাম। আমার ইচ্ছে করছে এখনই আমি রান্না করি উনুনটাতে। আর আমার উনুনে রান্না করতে ভালো লাগে, কিন্তু গরমের দিনে ভালো লাগে না, জানো না, গরমের দিনে একদমই ভালো লাগে না। উনুনে রান্না করতে ভালো লাগে যদি আমার কাঠখড়ি, সুন্দর কাঠখড়ি থাকে, যেখানে খুশি সেখানে উনুন নিয়ে বসিয়ে রান্না করো, পিকনিক খাও, খুব ভালো লাগে সত্যি। তো যাই হোক, আমি ব্যাক ক্যামেরা করে অল্প অল্প তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে, কেমন তোমরা দেখে নাও। এই দেখো বন্ধুরা, কাঠের তক্তাটা দেখা যাচ্ছে, দেখেছো? এটা কাঠের তক্তা, এই জায়গাটা কিন্তু ফাঁকাই আছে, কাঠের তক্তাটা দেখা যাচ্ছে, কারণ আমি উনুনটা যেখানে খুশি সেখানে বসিয়ে রান্না করতে পারবো, তাই জন্য বলছি। তো দেখো কীরকম লাগছে। এই দেখো আমি লাকড়িটা এইখানে একটা পাটকাঠি ঢুকিয়ে দিলাম, দেখো মুখটাও অনেকটা সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অবশ্যই কিন্তু অন করে দিবে, কেমন? আর কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবে না, আর লাইক করতেও ভুলবে না। তো যাই হোক, চারিদিকে অল্প তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে আমি চেঁচে টেচে রেখেছি। ছোট্ট মতো উনুন, চা বানানো যাবে, কেমন? ভাতও রান্না করা যাবে, কোনো অসুবিধা নেই। মানে ছোট্ট পরিবারের জন্য ছোট্ট উনুন, কেমন? আমাদের পরিবারে চারজনই আছি, তার জন্য উনুনটাও খুব সুন্দর আর ছোট্ট। তো আমি সুন্দর বলছি, আমি বললে তো হবে না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু ভালো লাগছে না দেখতে। যখন লেপা হয়ে যাবে, লেপা মোচা হয়ে যাবে, তখন দেখবে কত সুন্দর লাগে, নাক মুখ উঠে যাবে উনুনের, তারপর ভালো লাগবে দেখতে। যাই হোক, এখন আমি স্নান করবো, পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, স্নান করে চলে আসলাম গরু নিতে। এই দেখো গরু রয়েছে, গরু নিয়ে যাব বাড়িতে। স্নান করা হয়ে গেছে, অল্পটুকু ভাতও খেয়ে নিয়েছি। এখন আমি গরু নিতে চলে আসলাম। গরু এখানে রয়েছে, ছাগল নিয়ে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা দেখো, ছাগল গরু নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এনে গরুকে জল দিয়ে দিলাম, ছাগলকেও ঘাস দিয়ে দিলাম। তো তোমরা অল্প দেখো, এই দেখো ছাগলকে ঘাস দিয়ে দিয়েছি। তো বিকেলের মতো কাজ বাজ শেষ, এখন অল্প যাব ওইদিকে ঘুরতে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, গেটটা লাগানো আছে, খুলে নেই। তো দেখো এই যে উনুন রয়েছে এখানে বাইরের দিকটায়, এখনও কিন্তু ঘরে ঢোকানো হয়নি, বা প্লাস্টিক দিয়ে ঘুরেও রাখতে পারি, ঢেকে রাখবো প্লাস্টিক দিয়ে, তাহলে হয়ে যাবে। আকাশটা মেঘলা মেঘলা আছে যেহেতু, বৃষ্টিও আসতে পারে। তো হাওয়া বাতাস যতক্ষণ খাবে ততক্ষণই ভালো শক্ত হয়ে যাবে, তাই না? পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, এটা কি? কি রে, এটা কি? খরগোশের বাচ্চা, দেখেছো হাতে রয়েছে। আমি কিন্তু অবদান দিদিভাইয়ের বাড়ির সামনে আছি, দোকানে বসে আছি। দেখো কি সুন্দর লাগছে। আমার হাত দিতে ভয় লাগে বন্ধুরা, আমি দূরে থেকে করছি, দেখতেই পাচ্ছ ভয় লাগছে আমার। আর এইখানে দেখো ওই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এই এই যে, এই কে রে এটা? এটা কে রে? হ্যাঁ, বুনু। বুনু। তো এদিকে দেখো একজন নাতনি রয়েছে, দেখেছো?
পাশের বাড়িতে একটা ছেলে খরগোশের বাচ্চা নিয়ে আসছে কিনে, ওটা পুষবে নাকি, অনেকটাই ছোট ছিল, পুষছে আর কি। তো আজকে হাতে নিয়ে ঘুরছিল, আমি ভিডিওটা বানালাম। ভালো লাগছে দেখতে, কেমন খুব সুন্দর লাগছে। কিন্তু আমার হাতানোর ইচ্ছে করে, কিন্তু ভয় লাগে জানো তো। আমি দূরে থেকেই দেখো ভিডিওটা বানাচ্ছি, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। পোষার জন্য নিয়ে আসছে, শখ করে পুষবে, ভালো। তো বাড়িতে যাব এখন, বাড়িতে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আকাশটা মেঘলা মেঘলা আছে, তাই জন্য ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আর আকাশটা মেঘলা মেঘলা বলতে গুড়গুড় করে ডাকছে, বৃষ্টিও পড়ছে, অটোমেটিক পড়ছে। এখন অল্প কম আছে, কিন্তু কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, তাই জন্য ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আর ভাত আছে, ছেলে মেয়ে আমরা তিনজনে মিলে অল্প অল্প করে খেয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য অল্পটুকু ভাত রেখেছি, আসলে পরে ডিম ভেজে দিয়ে দিব ব্যাস। আর রাত্রে আর কোনো কিছু বানাচ্ছি না, কেমন? তো যাই হোক বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে সঙ্গে থেকো, কেমন? অবশ্যই নোটিফিকেশনটা অন করে দেবে। আর যারা যারা কমেন্ট করে খুব ভালো লাগে, আর যারা খারাপ কমেন্ট করে খুব মনটা ভেঙে যায়, খারাপ কমেন্ট কেউ করো না, উৎসর্গ দিবে, কেমন? আর এতটুকুই। তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, good night, সবাই ভালো থেকো, কেমন?